হে গাইস, শীতের সকাল, আমিও চলে এসেছি মাঠে। আর এখন বাজে সকাল 10:30, আর অনেকটাই রোদ উঠে গেছে, আর ঠিক করে ক্যামেরার দিকে তাকাতেও পাচ্ছি না। তো আমি এই মাঠ থেকে এখন তুলবো বেলে শাক। বেলে শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই শাকটা এমনই একটা শাক যে যে কোনো রেসিপি করলে খুবই টেস্টি হয়। তো চলো তোমাদের আমাদের এই জমিটা দেখাই। এই জমিতে চাষ হয়েছে ধনিয়া, আর এখানে হয়েছে প্রচুর বেলে শাক। এই ধনিয়া পাতার মধ্যে প্রচুর বেলে শাক রয়েছে, আর অনেকটাই বড় বড় গাছ হয়েছে বেলে শাকের। দেখো, জানো তো বন্ধুরা, গ্রামে থাকার এটাই সুবিধা যে টাটকা টাটকা শাক সবজি আমরা কিন্তু অনায়াসে পেয়ে যাই। পুরো এক ডালা শাক তুলে নিয়েছি। তো চলো এখন রান্নাঘরে যাই, শাকগুলোকে তো রান্না করতে হবে। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রচন্ড রোদ আর মাথা ব্যথা করছে, যেতে ইচ্ছে করছে না, প্রচুর শাক রয়েছে। বেলে শাক ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এখন একদম ছোট ছোট করে কেটে নেব।
যতটা ছোট করে পেরেছি শাকগুলোকে কেটে নিয়েছি। এখন আবার ডালাই তুলে নিচ্ছি। শাকগুলো তো সব কেটে নিলাম। এই রেসিপিটার জন্য আমার লাগবে আদা ও কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নেব। আদা থেতো হয়ে গেছে, এখন একত্রে বেটে নিচ্ছি। বাটাবাটি পর্ব শেষ। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে চার টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ।
3-4 মিনিট জাল করে নেবার পর শাক থেকে অনেকটাই জল ছেড়েছে, আর জলটা কিন্তু কষকষ কালো কালো। এখান থেকে অনেকটা জল তুলে নেব। এই এতটা জল তুলে নিয়েছি, আর শাক থেকেই উঠেছে, আমি কিন্তু এক্সট্রা করে কোনো রকম ভাবে জল দেইনি। এখন দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা। 5 মিনিট নাড়াচাড়া করে নেবার পর আমি দিয়ে দিচ্ছি আটা। তোমরা চাইলে ময়দা কিংবা চালের গুঁড়ো দিয়ে দিতে পারো। আরো 5 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, রান্নাটা একদমই হয়ে গেছে। এখন নামিয়ে নেব। রান্না হয়ে গেল নিরামিষ শাকের ঘন্ট। আমি এটা বেলে শাক দিয়ে করলাম, তোমরা অন্য কোনো শাক দিয়েও করতে পারো, কিন্তু লাউ কুমড়ো শাকে কিন্তু হবে না।
ক কয়ে নো ওটা ধোয়া।
এই যে কড়াইতে লেগে রয়েছে, এটাকে আমরা চাপড়ি বলে থাকি। তো এটা ক্যামেরাম্যান খুবই ভালো খায়। আর একটু থাক উনুনের উপরে, তারপর তুলে দেব। রেসিপিটা হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। Bye bye.